নমস্কার প্রিয় দর্শক, m bangla YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম আবহাওয়ার একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আগামী কয়েকদিন ভয়ঙ্কর কালবৈশাখী ঝড় বৃষ্টির সতর্কবার্তা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। আগামীকাল দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জেলায় কালবৈশাখীর সতর্কবার্তা জারি করা হয়েছে। কোথায় কোথায় রয়েছে কালবৈশাখী ঝড় এবং শিলাবৃষ্টি, পাশাপাশি দেখে নেব আগামী 4-5 দিন বাংলার কোথায় কোথায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি অবশ্যই লিখে জানাবেন। তো দর্শক, আসুন প্রথমে দেখে নেব আগামীকাল সোমবার 5 তারিখ সকাল থেকে সারাটা দিন আবহাওয়া কোথায় কেমন থাকবে। তো দেখুন, এই মুহূর্তে দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কারই রয়েছে, অর্থাৎ রোদ ঝলমলে আবহাওয়া রয়েছে। উত্তর থেকে দক্ষিণ সর্বত্রই আকাশ পরিষ্কারই রয়েছে। কিন্তু এদিকে দেখুন গুয়াহাটি, আসাম, মেঘালয়, শিলচর, ডিব্রুগড়, ত্রিপুরা এই এলাকাগুলির আকাশে কিন্তু এই মুহূর্তে কালো মেঘ লক্ষ্য করা যাচ্ছে। বাদবাকি এলাকাগুলির আকাশ পরিষ্কারই রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে দেখুন সিলেট, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী, ঢাকা, চিটাগাং, খুলনা, বরিশাল পুরো বাংলাদেশের আকাশে আংশিক মেঘ লক্ষ্য করা যাচ্ছে, অর্থাৎ আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। তবে বেলা বাড়লেই কিন্তু আকাশ পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা গতকাল দেখেছিলাম বিকেল থেকে সন্ধ্যার মধ্যে দক্ষিণবঙ্গের সব জেলাতেই কম বেশি বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হয়েছে। তার মধ্যে উড়িষ্যা লাগোয়া দুই মেদিনীপুর জেলা, ঝাড়গ্রাম জেলা, তার সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া জেলা, এই জেলাগুলিতে ব্যাপক আকারে ঝড় বৃষ্টি এবং কালবৈশাখী বয়ে গিয়েছে, এমনটাই কিন্তু খবর পাওয়া গিয়েছে। আজকেও বিভিন্ন এলাকায় কালবৈশাখী ঝড় বৃষ্টি রয়েছে। তো আসুন দেখে নেব আজকে কোথায় কেমন ঝড় বৃষ্টি হতে পারে। তো দর্শক, আগামীকাল সোমবার 5 তারিখ কিন্তু এই অঞ্চলগুলিতে কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় রয়েছে আপনাদের ডিটেলসে জানিয়ে দিই। তো দেখুন এদিকে কাটোয়া, বেলডাঙ্গা, করিমপুর, দমকল, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর এই অঞ্চলগুলিতে কিন্তু ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে এবং ঝড়ের গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় আজিমগঞ্জে ঝড়ের গতিবেগ থাকবে 43 থেকে 45 কিলোমিটার। এদিকে বহরমপুর, বেলডাঙ্গা এই অঞ্চলগুলিতেও ঝড়ের গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় 44 থেকে 45 কিলোমিটার। এদিকে দমকল, করিমপুর এই অঞ্চলগুলিতেও কিন্তু ঝড়ের গতিবেগ থাকবে ঘন্টায় 50 থেকে 55 কিলোমিটার। অর্থাৎ এই অঞ্চলগুলিতে কিন্তু ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রে দেখুন মেহেরপুর, শৈলকুপা, পাবনা এই অঞ্চলগুলিতে কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে এবং ঝড়ের গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় 45 থেকে 50 কিলোমিটার, অর্থাৎ বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে কিন্তু এই অঞ্চলগুলিতে কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। যদি আমরা একটু রাতের দিকে দেখি তাহলে দেখুন রাত 11টা নাগাদ কিন্তু এই অঞ্চলগুলিতে কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। দেখুন এদিকে বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, চন্দননগর এই অঞ্চলগুলিতে কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে এবং ঝড়ের গতিবেগ থাকবে দেখুন কাটোয়াতে ঝড়ের গতিবেগ থাকবে ঘন্টায় 42 থেকে 45 কিলোমিটার। এদিকে শান্তিপুরে ঝড়ের গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় 44 থেকে 45 কিলোমিটার। এদিকে বর্ধমান, চন্দননগর এই অঞ্চলে ঝড়ের গতিবেগ থাকবে 43 থেকে 45 কিলোমিটার। এর পাশাপাশি বাংলাদেশের শৈলকুপা, যশোর এই অঞ্চলে ঝড়ের গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় 45 থেকে 50 কিলোমিটার।
যশোরে ঝড়ের গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় 42 থেকে 45 কিলোমিটার। অর্থাৎ সোমবার মধ্যরাতে রাত 11টা নাগাদ কিন্তু এই অঞ্চলটিতে কিন্তু ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। তো দর্শক আসুন এবার দেখে নিই আগামী মঙ্গলবার কোথায় কোথায় কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। তো দেখুন আগামী মঙ্গলবার কিন্তু এই অঞ্চলগুলিতে কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। দেখুন বর্ধমান, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া এই অঞ্চলগুলিতে কিন্তু ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে কালবৈশাখী ঝড় বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি এদিকে দেখুন, এদিকে আসানসোল, সিউড়ি, দুমকা এই অঞ্চলগুলিতেও কিন্তু ভয়ঙ্কর কালবৈশাখী ঝড় বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং ঝড়ে গতিবেগ থাকবে দেখুন দুমকাতে ঝড়ে গতিবেগ থাকবে ঘন্টায় 43 থেকে 45 কিলোমিটার। এদিকে সিউড়িতে ঝড়ে গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় 44 থেকে 45 কিলোমিটার। চিত্তরঞ্জন, আসানসোল এই অঞ্চলেও ঝড়ে গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় 43 থেকে 45 কিলোমিটার। এদিকে রঘুনাথপুর, হুড়া এই অঞ্চলগুলিতে কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় গতিবেগ থাকবে ঘন্টায় 43 থেকে 45 কিলোমিটার। অর্থাৎ মঙ্গলবার বিকাল 5টা নাগাদ কিন্তু এই অঞ্চলগুলিতে কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। আসুন এবার দেখে নিই আগামী বুধবার কোথায় কোথায় কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। তো দেখুন আগামী বুধবার কিন্তু দক্ষিণবঙ্গে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা নেই, কিন্তু বাংলাদেশের এই ময়মনসিংহ বিভাগে কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় রয়েছে দেখুন, এদিকে কাপাসিয়া, লাখাই, কিশোরগঞ্জ, এদিকে ময়মনসিংহ, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ এই অঞ্চলগুলিতে কিন্তু ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে এবং ঝড়ের গতিবেগ থাকবে দেখুন ঘন্টায়, সরিষাবাড়ি ঝড়ের গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় 44 থেকে 45 কিলোমিটার। এদিকে ময়মনসিংহ, কিশোরগঞ্জ এই অঞ্চলেও ঝড়ের গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় 41 থেকে 45 কিলোমিটার। এদিকে কাপাসিয়াও ঝড়ের গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় 47 থেকে 50 কিলোমিটার। এদিকে লাখাইতেও ঝড়ের গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় 44 থেকে 45 কিলোমিটার। অর্থাৎ বুধবার 7 তারিখ কিন্তু সকাল 8টা নাগাদ এই অঞ্চলটিতে কিন্তু ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। আসুন এবার দেখে নিই আগামীকাল কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দর্শক আগামীকাল সোমবার 5 তারিখ সকাল থেকে দুপুরের মধ্যে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই, কিন্তু রাত 8টা নাগাদ কিন্তু এই অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় রয়েছে আপনাদের একটু ডিটেলসে জানিয়ে দিই। দেখুন এদিকে কাটোয়া, বেলডাঙ্গা, করিমপুর, দমকল, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, এদিকে দেখুন মালদা এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দমকলে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন বাংলাদেশের ক্ষেত্রে রাজশাহী, শিগরা, সিরাজগঞ্জ, নাগরপুর, পাবনা, শৈলকুপা, ফরিদপুর, মেহেরপুর এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাজশাহী, পাবনা এই অঞ্চলগুলিতে কিন্তু তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক আসুন দেখে নিই আগামী মঙ্গলবার কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন আগামী মঙ্গলবার দুপুর 2টো নাগাদ কিন্তু এই অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন এদিকে হলদিয়া, হলদিবাড়ি, গঙ্গাসাগর, এদিকে দেখুন কলকাতা, কোলাঘাট, খড়গপুর, এর পাশাপাশি চাকুলিয়া, বাঁকুড়া, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, দুর্গাপুর, কাটোয়া, এদিকে দেখুন সিউড়ি, এদিকে দুমকা, নলহাটি, মুর্শিদাবাদের ধুলিয়ান, মালদা, এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নলহাটি, দুমকা এই অঞ্চলগুলিতে কিন্তু তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে দেখুন, বাংলাদেশের ক্ষেত্রে রাজশাহী, শিগরা, বগরা, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, পাবনা, এদিকে দেখুন এদিকে নাগরপুর, এদিকে শৈলকুপা, ফরিদপুর, লোহাগাড়া, যশোর, মাদারীপুর, এদিকে সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, এদিকে দেখুন মঠবাড়ি, শ্যামনগর, কলাপাড়া, এদিকে লালমোহন, এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি রাতের দিকে দেখি তাহলে দেখুন রাতের দিকে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন রাতের দিকে কিন্তু এইদিকে বর্ধমানে কিন্তু ভয়ঙ্কর ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন এদিকে বর্ধমান, দুর্গাপুর, কাটোয়া, সিউড়ি, নলহাটি এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাঁকুড়া, পুরুলিয়া, আরামবাগ এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে কলকাতা, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আসুন এবার দেখে নিই আগামী বুধবার কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী বুধবার দেখুন এদিকে বারুইপুর, কলকাতা, উলুবেড়িয়া, জয়নগর, মজিলপুর, এদিকে কোলাঘাট, বালিচক, এদিকে চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, এদিকে দেখুন বিষ্ণুপুর, এদিকে সোনামুখী, গুসকরা, বর্ধমান, এদিকে পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, চাকদা, বনগাঁ, এদিকে হাবড়া, চন্দননগর, খড়দা এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং তুলনামূলকভাবে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন বাংলাদেশের যশোর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়ি, কলাপাড়া এই অঞ্চলগুলিতে কিন্তু তুলনামূলকভাবে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক আসুন এবার দেখে নিই বৃষ্টির পরিমাণ। তো দেখুন আগামীকাল সোমবার 5 তারিখ থেকে মঙ্গলবার 6 তারিখ পর্যন্ত দেখি তাহলে দেখুন দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের রাজশাহী বিভাগে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি বুধবার 7 থেকে 8 তারিখ পর্যন্ত দেখি তাহলে দেখুন বুধবার 7 থেকে 8 তারিখ পর্যন্ত কিন্তু দক্ষিণবঙ্গের বৃষ্টির পরিমাণ নেই বললেই চলে। কিন্তু বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ডিব্রুগড়, গুয়াহাটি এই অঞ্চলগুলিতে কিন্তু তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি 9 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত দেখি তাহলে দেখুন বৃষ্টির পরিমাণ একেবারেই কমে যাবে। বাংলাদেশের দেখুন এদিকে সিলেট বিভাগে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গুয়াহাটি, শিলচর এই অঞ্চলে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি 11 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত দেখি তাহলে দেখুন 11 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে রংপুর, রাজশাহী, ঢাকা এই অঞ্চলেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। কিন্তু কুমিল্লা, সিলেট, ময়মনসিংহ এই অঞ্চলগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন গুয়াহাটি, ডিব্রুগড় এই অঞ্চলগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি 13 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত দেখি তাহলে দেখুন 13 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত কিন্তু সিলেট, ময়মনসিংহ এই অঞ্চলে কিন্তু ব্যাপক ভয়ঙ্কর ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে শিলচরেও কিন্তু ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে ঢাকা, কুমিল্লা এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ভয়ঙ্কর বৃষ্টি রয়েছে। দেখুন এইদিকে গুয়াহাটি, ডিব্রুগড় এই অঞ্চলটিতে কিন্তু ভয়ঙ্কর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক আসুন এবার দেখে নিই আগামীকাল সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দেখুন আগামীকাল কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে 35 ডিগ্রি, এদিকে দেখুন কোলাঘাটে 35 ডিগ্রি, এদিকে খড়গপুরে 36 ডিগ্রি, এর পাশাপাশি এদিকে দেখুন চাকুলিয়া সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে 36 ডিগ্রি, এদিকে আরামবাগ, চন্দননগর এই অঞ্চলে কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে 34 ডিগ্রি, এদিকে বর্ধমানে 34 ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে, শান্তিপুরে দেখুন 33 ডিগ্রি, কাটোয়ায় 34 ডিগ্রি, দুর্গাপুরে 34 ডিগ্রি, বাঁকুড়ায় 35 ডিগ্রি, এদিকে দেখুন সিউড়ি 35 ডিগ্রি, এদিকে নলহাটিতে 36 ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে। এদিকে দেখুন মুর্শিদাবাদের ধুলিয়ানেও কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে 36 ডিগ্রি, এদিকে মালদাতে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে 34 ডিগ্রি। বাংলাদেশের ক্ষেত্রে দেখুন রংপুরে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে 31 ডিগ্রি, এদিকে দেখুন ময়মনসিংহে 30 ডিগ্রি, এদিকে সিলেট 30 ডিগ্রি, এদিকে ঢাকা সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে 32 ডিগ্রি, এদিকে কুমিল্লা সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে 32 ডিগ্রি, এদিকে বরিশাল 31 ডিগ্রি, এদিকে খুলনাতে 34 ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। আসুন এবার দেখে নিই আগামী মঙ্গলবার সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দেখুন আগামী মঙ্গলবার সর্বোচ্চ তাপমাত্রা কলকাতা রেকর্ড হবে 31 ডিগ্রি, ঢাকায় 35 ডিগ্রি, অর্থাৎ দক্ষিণবঙ্গের তুলনায় কিন্তু ঢাকার তাপমাত্রা কিন্তু অনেকটাই বেশি থাকবে। কিন্তু দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলির তাপমাত্রা দেখুন দুর্গাপুরে 36 ডিগ্রি, বাঁকুড়ায় 37 ডিগ্রি, বর্ধমানে 34 ডিগ্রি, সিউড়ি 36 ডিগ্রি, নলহাটিতে 38 ডিগ্রি, ধুলিয়ানে 36 ডিগ্রি, অর্থাৎ দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে কিন্তু তাপমাত্রা অনেকটাই বেশি থাকবে। তো দর্শক আসুন এবার দেখে নিই আগামী কয়েকদিনের ভিতরে কোনো ঘূর্ণিঝড়ের সম্ভাবনা আছে কিনা, বঙ্গোপসাগরে কোনো ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে কিনা, আসুন একবার দেখে নিই। তো দেখুন আগামীকাল সোমবার 5 তারিখে কিন্তু কোনো ঘূর্ণাবর্ত কিন্তু বঙ্গোপসাগরে নেই। আগামী মঙ্গলবার 6 তারিখেও দেখুন কোনো ঘূর্ণাবর্ত কিন্তু বঙ্গোপসাগরেও নেই, এদিকে আরব সাগরেও কিন্তু নেই। বুধবার 7 তারিখে যদি দেখি তাহলে দেখুন 7 তারিখে কিন্তু কোনো ঘূর্ণাবর্ত এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে না। যদি বৃহস্পতিবার 8 তারিখে দেখি তাহলে দেখুন 8 তারিখেও কিন্তু কোনো ঘূর্ণাবর্ত এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে না। এদিকে শুক্রবার 9 তারিখ, এদিকে 9 তারিখে কিন্তু দেখুন দক্ষিণ বঙ্গোপসাগরে কিন্তু কোনো ঘূর্ণাবর্ত এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে না। শনিবার 10 তারিখে কিন্তু কোনো ঘূর্ণাবর্ত লক্ষ্য করা যাচ্ছে না। রবিবার 11 তারিখে কিন্তু কোনো ঘূর্ণাবর্ত নেই। সোমবার 12 তারিখে কিন্তু কোনো ঘূর্ণাবর্ত নেই। মঙ্গলবার 13 তারিখেও কিন্তু কোনো ঘূর্ণাবর্ত নেই। দেখুন বুধবার 14 তারিখেও কিন্তু কোনো ঘূর্ণাবর্ত নেই। দেখুন বৃহস্পতিবার 15 তারিখেও কিন্তু কোনো ঘূর্ণাবর্ত নেই। এদিকে শুক্রবার 16 তারিখেও কিন্তু কোনো ঘূর্ণাবর্ত এই মুহূর্তে দক্ষিণ বঙ্গোপসাগরে নেই। এদিকে দেখুন 17 তারিখে, কিন্তু কোনো ঘূর্ণাবর্ত এই মুহূর্তে দক্ষিণ বঙ্গোপসাগরে নেই, আরব সাগরেও কিন্তু নেই। রবিবার 18 তারিখে কিন্তু কোনো ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরও নেই। তো দর্শক, এখনকার মতো খবর এই পর্যন্তই। পরবর্তী খবর সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।